শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া জানাই যে আমি সুস্থ আছি, ভালো আছি। আসলে আজকে কয়েকদিন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেই অসুস্থ, অনেকেই কিন্তু অসুস্থ হয়ে হসপিটালে আছেন। এই জিনিসগুলো যখন দেখি তখন নিজের মনকে মানানো একদমই সম্ভব হয় না। কারণ আমি সব সময় কিন্তু আমার কষ্টটা আমি সবার সাথে যেভাবে শেয়ার করি বা ভালোটা শেয়ার করি, অন্যরা যখন ফেসবুকের মাধ্যমে সব কিছু শেয়ার করে ওদের খারাপটা দেখেও কিন্তু আমার খারাপ লাগা কাজ করে। ওদের অসুস্থতা দেখে কিন্তু আমিও অসুস্থ হয়ে পড়ি। ইভেন আমাদের পরিবারে বা অন্য লোকজন যাদেরই অসুস্থতা হয় না কেন, আমার কেন যেন খারাপ লাগে, আমি এটা কিছুতেই মেনে নিতে পারি না। ইদানিং ফেসবুকের মাধ্যমে এত এত পোস্ট দেখতে পাচ্ছি, বেশিরভাগ লোকই কিন্তু অসুস্থ থাকছে। তো আল্লাহ তাআলার কাছে অসে অনেক অনেক শুকরিয়া জানাই যে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আমার যারা ভিউয়ার্সরা আছে আশা করছি তারাও অনেক বেশি ভালো আছে, কারণ সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। আপনাদের কমেন্ট পড়ে কিন্তু আমি আরও বেশি উৎসাহ পাই ভিডিও মেক করার জন্য। আজকে আমাদের টিভি সেটিং দিবে ওয়ালে, তো ওয়ালে টিভি সেটিং করার জন্য আমরা কিন্তু একটা মিস্ত্রি ডেকে নিয়ে এসেছি। তো ও যে এতটা কাঁচা সেটা আমি একদমই বুঝতে পারিনি, আমরা অনলাইন থেকে কিন্তু ওকে নিয়েছিলাম। ও আসার পর কিন্তু দেখতেছে যে টিভিতে যে বসার স্ট্যান্ডটা সেটা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে। দুই হাজার দশে এটা সেটিং করা হয়েছে, আর কখনোই আমাদের এটা খোলা হয়নি। আজকে ও এটা খোলার জন্য অনেক চেষ্টা করছে কিন্তু সে কিছুতেই পাচ্ছে না। আর আমাকে বারবার জিজ্ঞেস করছিল এই টিভি তো মনে হচ্ছে বাংলাদেশে নেই। তো কি আর করা, ওই লোকটাকে বললাম তুমি যখন পারবে না কেন আমার টিভিতে হাত দিয়েছো? সে কিন্তু আমার টিভিটা ভেঙেই ফেলেছে। পরে বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম, অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আমি হাঁটতে গিয়েছিলাম, সালমান শালিন গিয়েছে লাইট কেনার জন্য। বাসার সম্পূর্ণ লাইট কিন্তু এই সাইডে থাকলেও ওই সাইডে নেই, এই সাইডে আছে ওই সাইডে নেই, এরকম অবস্থা। তো সেজন্য সালমানকে বললাম সম্পূর্ণ দেখে দেখে সব লাইটগুলাই কিন্তু নিয়ে আসো। তো সে প্রতিদিন দেখে দেখে কিন্তু লাইটগুলো নিয়ে আসতেছে। আমাদের লাইটের সাইজ এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম পাওয়ার, আর সব হোল্ডারের সাথে কিন্তু মিলছে না। সেজন্য লাইটগুলো খুলে খুলে নিয়ে দেখিয়ে আবার কিন্তু নতুন করে লাইট নিয়ে আসতে হচ্ছে। তা আজকে আমি খিচুড়ি রান্না করতেছি, দেখতেই পাচ্ছেন সবজি খিচুড়ি। আর এখানে আমি কিছু বেগুন পোড়া দেবো এখন চুলার মধ্যে। এভাবে বেগুনগুলো দিয়ে রাখবো, যখন বেগুনগুলো পুড়ে যাবে তখন বেগুন দিয়ে আমি ভর্তা তৈরি করব। মানুষ যখন অসুস্থ থাকে কেন যেন মানুষের পাশাপাশি আমি নিজেও অসুস্থ হয়ে যাই। যখন আমি ভাবি যে আমাদের পরিবারের কেউ যদি এরকম হতো তাহলে আমার কাছে কেমন লাগতো। আমার বিয়ে হয়েছে পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে কয়েক মাস পর পরই আপনাদের ভাইয়া এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, অনেক সমস্যা পাড়ি দিয়ে কিন্তু আমি আজ এই পর্যন্ত আসতে পেরেছি। আমার যেহেতু অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে সেজন্য আমি কিন্তু অল্পতেই কিন্তু অনেক কষ্ট পেয়েছি। শ্বশুর শাশুড়ি সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছিলাম শ্বশুর বাড়িতে। তারপর আলহামদুলিল্লাহ পুরনো কথা না বলতে চাই, এখন তো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখে আছি, শান্তিতে আছি। কিন্তু এখনকার এই সময়টাতে কিন্তু অসুখে ধরে গিয়েছে। যেমন আপনাদের ভাইয়া অসুস্থ থাকে, মাঝে মধ্যে আমিও অসুস্থ থাকি, সেজন্য কিন্তু বিষয়টা অনেক বেশি খারাপ লাগে। মানুষ বলে না যখন সুখের লাগর পাওয়া যায় তখন কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায়, ঠিক আমাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে।
আর অনেকে অনেক কথা মন্তব্য করে থাকেন আমাকে নিয়ে যে আপনার শ্বশুরবাড়িতে কোনো লোক নেই, শ্বশুরবাড়ির লোকজনকে কেন দেখছি না। আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আছে, সবাই আমার বাসায় আসা যাওয়া করে। ইভেন আমার বাসায় অনেকবার থেকেওছে, কিন্তু আমি সেগুলো কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আপনাদের ভাইয়া যখন মালয়েশিয়াতে ছিল তখন কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন দুই তিন দিন আগেই আমার বাসায় চলে আসতো, যে সে মালয়েশিয়া থেকে আসবে, তখন আমার বাসায় এসে একদম ভিড় থাকতো সবাই, আমার শাশুড়ি, আমার ননদের জামাই, আমার ভাসুর সবাই কিন্তু আমাদের বাসায় আসা যাওয়া করতো। তো সব সময় তো আর মানুষের সময় একই রকম যায় না। আমার বিবাহ জীবনের তেইশ বছর কিন্তু চলে গিয়েছে, চব্বিশ বছরে পড়বে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো তেইশ বছর কি আমি ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি? কিছু না, কিছুই শেয়ার করিনি। তাহলে আপনারা কিভাবে বুঝতে পারলেন যে শ্বশুর শাশুড়ির সংসারে আমাদের কাউকে দেখাচ্ছি না, তাদের সাথে ভালো না আমাদের? এগুলো একদমই বলবেন না। যখন শ্বশুর শাশুড়ি ছিল তখন তাদের জন্য অনেক করেছি, অনেক আলহামদুলিল্লাহ যে আমাদের ভাগ্যে ছিল আমরা অনেক করে দিতে পেরেছি। সেই কথা যখন চিন্তা করি তখন মনে হয় যে তাদের দোয়াতে হয়তো আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত এই এই পর্যন্ত আসতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ির জন্য আমরা যেরকম করেছি, আমার বাবা মার জন্য কিন্তু আমরা ওরকম করার চেষ্টা করছি। যেহেতু আমার বাবা নেই দুনিয়াতে, শ্বশুর নেই, শাশুড়ি নেই, শুধু আমার একটা মা আছে, সেজন্য মার জন্য কিন্তু করার চেষ্টা করতেছি। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর পারিবারিক কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু সব সময় কিন্তু সব ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বলা যায় না। তো প্লিজ আমি বলে দেবো আপনাদেরকে, কেউ এই সম্বন্ধে কিছু জানতে চাবেন না যে একে দেখান ওকে দেখান, একে দেখতে পাচ্ছি না ওকে দেখতে পাচ্ছি না। আসলে ক্যামেরার সামনে কিন্তু সবাই আসতে চায় না। আমি কিন্তু ক্যামেরার সামনে একসময় একদমই আসতাম না, লজ্জা পেতাম। এখন কিন্তু ক্যামেরার সামনে আমি একটু একটু করে যখন আসতেছি তখন আমার কাছে মনে হলো যে আমার ভিউয়ার্সরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে, কারণ তারা কিন্তু আমাকে দেখতে পাচ্ছে, তারা কিন্তু বুঝতে পারছে। তো আপনাদের ভাইয়া যেহেতু পছন্দ করে না সেজন্য আমি ক্যামেরার সামনে আসতে চাই না। তারপর আপনাদের অনুরোধে কিন্তু আমি অনেকবার আমাকে দেখিয়েছি, ক্যামেরার সামনে এসেছি, তারপর আপনারা অনেক মন্তব্য করেছেন, দেখালেও সমস্যা আবার না দেখালেও সমস্যা। তো এখন আমি কোথায় যাব? যখন দেখিয়েছি তখন বলতেছেন কেন দেখালেন, কেন সামনে এসেছেন, আপনাকে মানুষ একটু সুন্দর বলেছে সেজন্য কিন্তু আপনি সামনে এসে ভিডিও করা শুরু করে দিয়েছেন। এটা কিন্তু একদমই মোটেও ঠিক না। আমি ভিডিও করেছি আমার ভালো লাগা থেকে, যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তারা কিন্তু একটু হলেও আমাকে দেখতে চেয়েছে, সেজন্য আমি একটুখানি ভিডিও করেছিলাম পহেলা বৈশাখের ভিডিওতে। যারা আমাকে দেখতে চেয়েছে তারা পহেলা বৈশাখের ভিডিওতে দেখে নেবেন। আর ঈদের ভিডিওতেও কিন্তু আমি কিছুটা আছি, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, হয়তো খারাপ লাগতে পারে, কারণ আপনারা আমাকে ক্যামেরায় কখনো দেখেননি, হঠাৎ করে দেখেছেন, হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে। তো যাই হোক, এটা ছিল পরের দিন। আবারও কিন্তু টিভি সেটিং করার জন্য অন্য লোক চলে এসেছে। আর আমাদের এই টিভিটার বয়স হলো পনেরো বছর।
পনেরো বছরে এই টিভিটা একই জায়গায় ছিল, যেহেতু আমি এটা ওয়ালে দিতে চেয়েছিলাম অনেক আগেই, তখন কিন্তু বাংলাদেশে এত বেশি টিভি ছিল না যখন আমরা এই টিভিটা নিয়ে এসেছি। মানে অন্য টিভি ছিল যে ওয়ালে, ওয়াল টিভি বলে এগুলোকে, তো সেই টিভিগুলো কিন্তু অনেক কম ছিল। আপনাদের ভাইয়া এই টিভিটা মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল। তো তখনকার সময় আমি চেয়েছিলাম ওয়ালে দিব, তো তখন আর দিতে পারিনি, এভাবেই পড়েছিল, যেহেতু আমরা দেশে থাকিনি সেজন্য কোনো কাজ সুন্দরভাবে গুছাতে পারিনি। তো আজকে ভাবলাম আমি একটু ওয়ালে দিয়ে দিই। আজকে কিন্তু আপনাদের ভাইয়া বাসায় নেই, সে গ্রামে গিয়েছে আজকে চার দিন, এখনও কিন্তু সে আসেনি, গ্রামে কাজ করতেছে। তো যাই হোক, আমরা কক্সবাজার থেকে কিছু শামুক নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে একটু সাজিয়ে নিলাম আমি। এখানে আমার, আপনাদের ভাইয়া, সালমান, শালিন, মীরা, ওদের সবার নাম এখানে লেখা আছে। তো যেই টেবিলটাতে আমাদের টিভি ছিল ভাবলাম সেই টেবিলটাতে কিছু একটু দিয়ে সাজিয়ে রাখি। আর এই যে আমি একটু সাজানোর চেষ্টা করেছি। সালমানকে বলেছিলাম লাইট নিয়ে আসার জন্য, সে কিন্তু এই সুকেসের জন্য লাইট কিনে নিয়ে এসেছে। আর পুরো ঘরে কিন্তু আমরা লাইট দিয়েছি। এখন আমার কাছে মনে হলো দেখতে ভালো লাগছে। আর অনেকে বলে থাকেন যে আমি কিভাবে এত বেশি কথা বলি, এত কথার মধ্যে কিভাবে আপনি কথা বলেন, কথা কিভাবে পান, কথা কি লিখে তারপর বলেন। তো তাদের ব্যাপারে একটু কথা বলবো যে মানুষ কি লিখে কথা বলতে পারে সেটা আবার কিভাবে? মানুষ তো মুখস্থ পড়া লিখতে গেলেও অনেক টাইম লেগে যায়, আর কথা আমি কিভাবে লিখবো যে আপনি খাতায় লিখে তারপর মনে হচ্ছে যে দেখে দেখে তারপর বলছেন। তো আজকে কেমন হয়েছে আমাদের লিভিং রুম সাজানো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখে সবসময় তারা তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সবসময় কমেন্ট লেখার জন্য। কথা কিন্তু এভাবেই চলে আসে। প্রথমে আমি যখন ব্লগ ভিডিও শুরু করি তখন কিন্তু আমি কথা বলতে পারতাম না, ঠাস ঠুস করে কথা বলতাম, কি বলে ফেলেছি তখন আমি বুঝতেও পারতাম না যে আমার ভিডিওগুলো মানুষ দেখবে। আমি ভাবতাম আমার ভিডিওগুলো কেউ দেখবে না হয়তো, সেজন্য আমার যা ইচ্ছে তাই আমি ভিডিও করে কিন্তু আপলোড করে দিয়েছি। তখন ভাবতাম যে কে দেখবে এগুলো, ইউটিউব কি কেউ দেখে নাকি, বা ব্লগিং কয়েকজনই বা আমরা করতেছি কে দেখবে। এখন দেখি এত এত ব্লগ হয়ে গিয়েছে, এখন আমার কাছে মনে হয় প্রত্যেক মানুষের হাতে হাতেই ফোন, সবাই তো দেখতে পায়, সবার সামনে কিন্তু চলে যায়। যখন আমি ব্লগ ভিডিও শুরু করেছিলাম তখন আমার আত্মীয় স্বজন কেউ দেখেনি, এখন আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু আমার ব্লগ ভিডিও দেখে, সেজন্য আমার কাছে একটু আনইজি লাগে যে আমি ভিডিওগুলো মেক করছি সব আমার আত্মীয় স্বজনের সামনে আগে চলে যাচ্ছে, সেটা আমার কাছে ব্যাপারটা একটুও ভালো লাগছে না। কারণ সবার কাছে যখন যায় ভিউয়ার্সরা অনেক বেশি ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখে। আত্মীয় স্বজনরা কিন্তু কখনোই কমেন্ট লিখবে না, শুধু ভিডিওগুলো বসে দেখবে আর হিংসার চোখে দেখবে। তো এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো যাই হোক, আজকে বেডশিটটা চেঞ্জ করব। আজকে অনেক দিন ধরে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু সময়ের জন্য করতে পারছি না। তো আমাদের রুমে কাজ করাতে হবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক কিছু চেঞ্জ করতে হবে। তো সেজন্য ভাবলাম অল্প অল্প করে রুমের কাজগুলো গুছিয়ে নেব। আমার এই বেডশিটের বয়সও কিন্তু অনেক দিন। আপনারা অনেকেই আমার বেডশিটগুলো পছন্দ করেন যে আপু এগুলো কোথা থেকে নিয়েছে, ওগুলো প্রাইস কত। তো এগুলো আমি অনেক আগে কিনেছি, প্রাইসটা একদমই সঠিক আমার মনে নেই। আমার কাছে মনে হলো মালয়েশিয়ান রিঙ্গিট দুইশো কি তিনশো রিঙ্গিট করে নিয়েছে, এগুলো প্রাইস এরকম হবে মেবি। তো এই চাদরগুলোর বয়সও কিন্তু অনেক বছর, প্রায় পনেরো বছরের মতো হয়ে গিয়েছে। এগুলো সব সময় আমি ইউজ করতেছি, বাট এগুলো কিন্তু দেখতে ঠিক এরকমই রয়ে গিয়েছে, একদমই নষ্ট হচ্ছে না।
কিন্তু চাদরগুলো এত বেশি ওয়েট, যখন এগুলো ওয়াশ করা হয়, এগুলো কিন্তু ওয়াশ মেশিনে ওয়াশ করা হয়। আমার যেহেতু বাংলাদেশে ওয়াশ মেশিন নেই, তো এগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ করতে হয়। খালার একটু কষ্ট হয়ে যায় অবশ্য। আমি সবসময় রাতের বেলা ভিজিয়ে রাখি, খালা যখন সকালবেলা আসে তখন ওয়াশ করে ফেলে। আর একটা চাদর বেছানোর পর আমি পনেরো দিন পর্যন্ত ইউজ করি, তারপর আবার অপর পিসটা উল্টিয়ে দিয়ে অনেক সময় দেখা গিয়েছে ওয়াশ করে ফেলতে হয়, ভালো লাগে না অনেক দিন যখন বেডে থাকে। পাতলা যে বেডশিটগুলো আছে সেগুলো আমি সপ্তাহে দুইবার উঠানো হয়, আর এগুলো আমি সপ্তাহে সপ্তাহে একবার উঠানোর চেষ্টা করি বা পনেরো দিনে একবার উঠানোর চেষ্টা করি। আর আপনাদের ভাইয়া সবসময় এই চাদরগুলো বিছানোই পছন্দ করে, কারণ এগুলো বিছানা থেকে একদমই নড়াচড়া করে না, সেজন্য আমার কাছে ভালো লাগে ভারী বিছানা চাদরগুলো বিছাতে। আমি মালয়েশিয়াতেও এগুলো অনেক ইউজ করেছি। এগুলো হলো মানে ঠান্ডা কাপড়ে তৈরি আর কি, কটন কাপড় দিয়ে এগুলো তৈরি করেছে। একদমই কিন্তু বিছানা নড়াচড়া করে না, আর সারাক্ষণ কিন্তু বিছানা গুছাতে হয় না। যেভাবে আমি এখন গুছাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু সারা মাস থাকবে। আপনি যদি এটা না উঠান এটা এরকমই থাকবে, একদমই কিন্তু নষ্ট হবে না। তো বেডশিটটা আজকে চেঞ্জ করে নিলাম, আর এখন আমি বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া আজকে চার দিন গ্রামে গিয়েছে, তার আসার কোনো খবর নেই। বাসায় কে বাজার করছে, কে কি খাচ্ছে, কিভাবে চলতেছে সে কিন্তু কিছুই জিজ্ঞেস করছে না। সেজন্য আমার একদম রাগ উঠে গিয়েছে। আজকে দুই দিন বাসায় বাজার নেই, বাজার কে করবে? তো ভাবলাম সালমানকে দিয়ে বাজার করাবো। সব ধরনের বাজারই আমরা করতে পারি, কিন্তু কাঁচা বাজার, মাছ, মাংস, শাক সবজি এগুলো কিনতে গেলে কিন্তু পুরুষ লোকেরই প্রয়োজন হয়, তারা দেখে দেখে দামাদামি করে তারপর কিনতে পারে। আর শুকনা বাজারগুলো তো সালমানকে নিয়ে সবসময় আমিই করে থাকি। তো ঈদ গিয়েছে আজকে কতদিন হয়ে গিয়েছে, আমাদের ফ্রিজে কিন্তু মাছ নেই। তো দেখি আমরা বাজার থেকে যে বাজার করে আনতে পারি, হয়তো সালমানকে পাঠিয়ে দিব ভাবছি। আমি তো আর বাজারে যেতে পারবো না, কারণ আমি মীরাকে নিয়ে প্রাইভেটে যাই, সংসারের কাজ, রান্না বাড়া সব কিছু আমাকেই দেখতে হচ্ছে। আর আজকে চার দিন আপনাদের ভাইয়া গিয়েছে গ্রামে, তার আসার কোনো খবর নেই, কবে আসবে সেটা আমি নিজেও জানি না। আসলে কথায় আছে না, মায়েদের দায়িত্ব থাকে বেশি, তো সেটা আমি নিজেও থেকেও ফিল করছি এখন। মা না হলে কিন্তু সেটা কখনোই বুঝতে পারতাম না। কিছু থাকুক আর না থাকুক, মা কিন্তু সেটা ম্যানেজ করে ফেলে যে সকালবেলা বাচ্চারা কি খাবে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে। আপনাদের ভাইয়া আজকে চার দিন যে গ্রামে আছে, আমি তো চার ঘন্টার জন্য কোথাও যে থাকতে পারবো না বাচ্চাদেরকে রেখে যে যেয়ে তারপর ওখানে যে বেড়াবো, বাসার একটা টেনশন থাকে। তা আমার কাছে মনে হয় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মায়েদেরই কিন্তু এই টেনশনটা থাকে, আমার বাচ্চারা কি খাবে ওই কথা চিন্তা করে কিন্তু মায়েরা কোথাও বেড়াতেও যায় না। তো যাই হোক, ফ্রিজ থেকে আমি কিছু খাবার নামিয়ে নিলাম, গতকালকের কিছু খাবার রয়ে গিয়েছে। আর পেঁপে কেটে রেখে দিয়েছিলাম, আজকে পেঁপে ভাজি করব। আর বলেছিলাম না ফ্রিজে একদমই মাছ নেই। গতকাল রাতে আমি সালমানের সাথে বসে বলেছিলাম যে আজকে ফ্রিজে মাছ নেই, সে শুনে কিন্তু সকালবেলা মাছ নিয়ে এসেছে। আমি বুঝতেই পারিনি। আমি ঘুম থেকে উঠে দেখি যে বেসিনের মধ্যে মাছ, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। আমি গতকাল রাতে চিকেন ভিজিয়ে রেখেছিলাম যে সকালবেলা চিকেন রান্না করব। যদি আজকে আপনাদের ভাইয়া চলে আসে তাহলে সে বাজার করে নিয়ে আসবে। মাশাআল্লাহ, দেখি সালমান আজকে বাজার করে নিয়ে এসেছে। আমি শুধু বলেছিলাম যে বাসায় মাছ নেই, তো সে বলল কী মাছ আনতে হবে, আমি বললাম রুই মাছ আনলেই হবে।
আর জিজ্ঞেস করেছিল রুই মাছের কেজি কেমন, আমি বলেছি বড় সাইজে যেগুলো সেগুলো তিনশো টাকা নেবে, ছোটো সাইজে যেগুলো সেগুলো দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা কেজি নেবে। তো সেটা শুনে কিন্তু সে নিয়ে এসেছে। আর জিজ্ঞেস করেছিল মাছের পিস কেমন করে নিয়ে আসতে হবে, তো আমি বললাম ওনাদেরকে বললেই হবে যে কারি সাইজ করে কেটে দেন, মাছের কারি রান্না করে যেভাবে। তো ওগুলো কিন্তু সে ফোনে লিখে রেখেছিল। তারপর কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সালমান এই যে একটা আস্ত রুই মাছ কিনে নিয়ে এসেছে। আস্ত রুই মাছটাকে কিনে তারপর ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে এসেছে। তো আমার কাছে মনে হলো পেটের পিসগুলো একটু বড় করে ফেলেছে, আর এই সাইজগুলো কিন্তু ঠিকই ছিল। তো মাশাআল্লাহ আমার ছেলে এই প্রথমবার কিন্তু বাজার করে নিয়ে এসেছে মাছ। এভাবে ও চিকেনও কিনে নিয়ে এসেছিল একবার, আজকে ওর লাইফে প্রথমবার কিন্তু বাজার করেছে মাছের বাজার। তো এই যে আমি কিন্তু মাছটা রান্না করে ফেলেছি, আর টাটকা টাটকা মাছ রান্না করে খেলে খুবই ভালো লাগে। মাছটা একদমই টাটকা ছিল, তো রান্না করার পরও কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি রান্না বাড়া সব কিছু গুছিয়ে এখন সুকেসের কাজে লেগে পড়েছি। আজকে আমি সবগুলো সুকেস সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাটিগুলো কিন্তু এক এক করে ওয়াশ করতে হয়েছে, এত বেশি বালি ছিল যে সুকেসের মধ্যে কোথা থেকে এত বালি আসে সেটা আমি নিজেও জানি না। আর এগুলো কিন্তু এক এক করে আমাকে সব কিছু ক্লিন করে নিতে হয়েছে। এই যে আমি হাত দিয়ে একটু ধরে ধরে দেখাচ্ছি, একদমই কিন্তু বালি নেই। আমি গ্লাস ক্লিনার দিয়ে কিন্তু এক এক করে ক্লিন করে নিয়েছি। আমাদের বাসায় তিনটা শোকেস, সবগুলা কিন্তু আমার ভালোভাবে মোছা হয়ে গিয়েছে। আর এই কাজটা একসময় আমি খালাকে দিয়ে করাতাম, ওদেরকে দিয়ে কাজ করালে কি হয় প্লেট গ্লাস এগুলো ভেঙে ফেলে, সেজন্য নিজের কাজটা নিজে কষ্ট হলেও আস্তে আস্তে করে করে নিয়েছি। সবসময় কাজটা আমি রাতে করতে পছন্দ করতাম, বাট আজকে দিনের বেলায় করে নিয়েছি। এই যে লিভিং রুমে সালমানকে বললাম এখন লাইটগুলো জ্বালিয়ে দাও, সালমান তার রুমে বসে আছে। পরে আবার শালিনকে বললাম, সে কিন্তু এখন লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে। শালিনের যেহেতু স্কুল নেই, সে সারাক্ষণ শুধু ল্যাপটপ নিয়ে বসে থাকে। আর লিভিং রুমটাও কিন্তু আমি একদম ক্লিন করে নিয়েছি। সুকেসের মধ্যে চাবি ছিল না, সেজন্য আমি আর দেখাতে পারিনি খুলে, কিন্তু এই সুকেসগুলো কিন্তু আমি একদম ক্লিন করে নিয়েছি, একদম ধুলাবালি নেই। আমার কাছে মনে হলো এখন আমার কাছে একদম ফ্রেশ লাগতেছে। মানে বাসা বাড়ি যখন ক্লিন থাকে তখন মনটাও কিন্তু ফুরফুরে থাকে, অনেক বেশি ভালো লাগে। আর এই যে আপনাদের ভাইয়া আর আমার ছবি রেখেছি এখানে, কেএলসিসির টাওয়ারটা রেখেছি, আর এখানে যে কিছু শামুক সাজিয়ে নিয়েছি। টিভি তো ওয়ালে দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। পরবর্তীতে যে লোকটা এসেছিল সে খুব ভালো কাজ করতে পেরেছে, সে এসে কিন্তু টিভিটা আমাদের ওয়ালে সেটিং করে দিয়ে গিয়েছে। এখন দেখতে খুবই সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সুকেসগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। একদম সব কিছু যখন ক্লিন করে নিয়েছি এখন আমার কাছে দেখতেও ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।